ওই যে রাত্রে খাবার দেখে এক এক পিস রাখবা, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দিয়ে দিচ্ছি।
একবারে দিয়ে দিচ্ছে, আলু দিয়ে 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 দিচ্ছে।
হুম হুম, ঠিক আছে।
ঝোল দেন আর একটু দিয়ে দিই।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ,
হয়েছে,
বাস।
ছোট চামচ হয়েছে চামচটা।
আচ্ছা যাক।
আচ্ছা, ওইটা তুলে ফেলো উপরে, একজনের হয়ে গেল, দরকার নাই।
হ্যাঁ,
এবার দেন, এবার প্লেট খুলে এদিক দেন, এবার আপনার বাড়ি দেন।
এবার দিতে থাকেন।
হ্যাঁ, এবার না, এবার ভাত বাড়ো, সমানে কয়জন হিসাব করে ভাত বাড়ো এটা। আর ওইগুলো ও মাংস দাও, ওরে ওরে মাংস দাও।
আগে মাংসেরটা দিয়ে দিই।
হ্যাঁ, আগে ওদেরটা দিয়ে দিক, তাহলে ঝামেলা।
এ নাও, তুমি নে নাও, তুমি কাছে নাও, কাছে নিয়ে মাংস দিয়ে দাও।
আচ্ছা,
কাইপা, এটা একটু ঘরে রাখো তো, জায়গা।
ও বড় একটু সালাদ তুলো,
আচ্ছা, এগুলো লিজা থাও, তোমার খবর লিজা যাচ্ছে যাওয়ার সময়।
ওই যে বাটির ভিতরে রাখলে হয়।
ওখানে পরে টরে গেলে তখন সমস্যা।
একটু সরপস দিতে হবে। সরপস আছে না ঘরে?
সব দিক দিয়ে দেখাবো,
হ্যাঁ দিয়ে
না, একবারে তুমি ওটি রেখে আসতে পারতে, রেখে আসো, যাও যাও, ঝামেলা।
রাউন্ড দিক দিয়ে দেখো।
তালা খুলে দিয়ে
বিশাল যাও, চাবি কই, চাবি দিয়ে যাও, নিজে রেখে তারপরে এদিকে আসো।
তাহলে তোমার খবর এখানে দাও, তোমার খবরটা দিয়ে যা।
হুম হুম, শুধু একটু সালাদ দিন ভাবে।
হচ্ছে।
দেখি, এখানে বসো না,
হ্যাঁ, সালাদটা
হুম, বসো,
এখানে বসো না, ওই ছোট বাটিটা দেন।
ছোট বাটি দিবেন, ওই যে
বাস, থাক থাক থাক, আর লাগবে না ভাবে, আর দিন না, মেলা লোক আছে তো।
টমেটো দেন, গাজর দেন। আগে দেওয়া লাগবে।
হুম, ব্যাস,
তুমি মুড়ি ঘন্টটা নিয়ে এসো।
মুড়ি ঘন্ট নিয়ে আসে, মুড়ি ঘন্ট আর সালাদ
যাও। মুড়ি করতো।
ওই যে ওই যে ওই যে ওই যে
আর পায়েস হয়েছে।
আচ্ছা দেবেন। হ্যাঁ, যাও যাও
পায়েস ওই বাটিটা দেখে আপারে পায়েস দিয়ে দিই।
না, পায়েস দিতে হবে।
এই যে আপা, তুমি খাও, তুমি খাও।
আচ্ছা আচ্ছা,
আমি
না, তোমার ফুপু আছে।
যাক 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 যাক, অসুবিধা নেই, যাক।
তাহলে এটা পড়বে না, না এক হাতে এটা হ্যাঁ
আর একজনের একটা পায়েস নিয়ে যাও, শেষ। যাও, এই পাশে ধরবো, ব্যাস।
না, তুমি পারবে না, এটা থাকে না, ফেলা দিলে
পারবে না, পারবে না, দিতে ফেলো, ফেললে ফেললো, ওইটা
পারবে না, ফেলে দিতে হবে।
না না থাক।
কি হয়েছে তাই
এবার এটা দিদি,
আছে তো মেলা আছে।
আচ্ছা, জুয়ে বাড়ি দিয়ে আসার জন্য এবার আরো
হ্যাঁ
হুম
একটা বাটির দরকার তো ছিল।
দেখেন তো মা, আমার ঘরে বাটির ভিতরে,
আচ্ছা, আপা আসুক অপেক্ষা দিই।
হুম
আমার ঘর বাপ
আমারে ঘরে। এদিক থাক,
হুম।
আপা আসুক তারপরে।
আচ্ছা, আপনি বাড়তে থাকেন, বাড়তে থাকেন, আপা আসলে কি আপনাদের একটা ইয়ে আছে না?
বাড়তে থাকেন আপনি, বাড়তে থাকেন। ওখানে ওখানে তিনটা প্লেট ইয়া লাগবে না,
বা ওই 4 পিস করে বা 2 পিস মাংস, 2 পিস আলু এরকম করে দেন, বেশি দেওয়ার দরকার নেই।
বাইরে খুঁজতে, তারপর আপা এসে দেখে কীভাবে দেবেন যদি তোলা লাগে তুলে দেবেন।
হ্যাঁ, হুম, কারণ বাসায় তো এখানে সব লোকজন আছে না।
নিয়ে আসেন, যেগুলো আছে সবগুলাই নিয়ে আসেন।
হুম,
পিরিজও নিয়ে আসেন নাই,
ওদের পায়েস দেওয়াটা একটু কষ্ট হয়ে যাবে, পায়েস দেওয়ার বাটি লাগবে ওদের।
হ্যাঁ হ্যাঁ,
ছোট বাটি এখানে নাই।
পায়েসের দেখি বাসন নিয়ে আসি।
আচ্ছা সোহাগ, তোমরা খাই দিতে পারতে না একবারে?
আচ্ছা, বাইরে দিচ্ছি ও।
বাড়ির ছেলেপেলে তোর কোনো হিসাবের ভিতর না, এরা হচ্ছে এক্সট্রা। হ্যাঁ এক্সট্রা, এবং এরা খাইতে থাকবে, তারপরে যা হয় আমাদের তো।
এই যে এটা তো পায়েস।
ওই তো পায়েস দেখো,
আচ্ছা
এটা
আলুগুলো সব গলে গেছে।
পায়েসটা তো ধুয়ে যেতে হবে।
ও পায়েস লাগবে, তা নিয়ে যাও ওখানে।
পায়েস একটা ধরে আর একটা বাটি দেন, তাহলে কোনো হয়ে যাবে।
বাটি তো এখানে পায়েস ভরার জন্য
বলো
একজন
আমি নিয়ে আসি।
যে ফুপুর জন্য পায়েস
একজন একটা কাজ দিবি তো দিয়ে দিয়ে থাকো।
ফুপুর পায়েসটা বাইরে যে কোনে গেল?
ও গেছে।
লিখেছে
আর একটু ধুয়ে দিতে হবে বলে দেন। তুমি কি করছো? তোমাকে খুঁজে পেলাম না সারাদিন।
খেলে
খালি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে হবে? বলো যে ফুপু এইটুকুই কিন্তু শেষ, আর দেওয়া যাবে না।
আচ্ছা
দেন
হুম
আর একটা বাটির তরকারি দেন, তাহলে হয়ে যাবে।
বাটি
দিয়ে ঢালি নিয়ে আসবেন।
হুম হুম হুম
হ্যাঁ, যেখানে যা দিবেন সব ঢালি।
ওইটা হলো ফুপুদের না, ওই পায়েসটা? হ্যাঁ, দিয়ে
হুম
হ্যাঁ হ্যাঁ, আর একটু
আসলামই তো।
না ওইটুকু আর একটু নিয়ে গেছে।
বলে লাগবে, আর একটু বলে লাগবে।
নেক নেক সব বাস।
এই যে একটা বাড়ি দিয়ে আসেন।
হুম,
কাইপা এদিকে আয়, যাবে
ওটা মাংস দেওয়া হয়নি না?
একজন
কাইপা।
এই যে একটা
এই যে একটা ওলি জুয়ান মারবা, ওই নিচতলার ভাটিক দেয়া।
মাংস একটু বাটিত করে।
কোনটা?
ওই যে লিজা দাদির সাথে ঢালি বাসন নিয়ে আসেন এখন।
ওই চলো এই পিরিচটার উপর বসা দেন, এটির উপর বসা দেন এই যে
এডি এডি চালায়।
হ্যাঁ,
পিরিচটা। হ্যাঁ, তারপরে এটি হাতে দিবেন আর একটা বাটির তরকারি দেবেন।
এটি হচ্ছে উপরতলার, আর এটি হলে কেন ওই জুয়েল মারে পাটি একটা নাই, সব জায়গায় জায়গায় আর কত।
হ্যাঁ, হুম।